দেখেছো কত মিল? এরা কিন্তু কেউ কারো দেখতে পারতো না একটা সময়, এখন খুব মিল হয়ে গেছে, এভাবেই বসে থাকে। আর আমার সাথে আশেপাশে আরও কিছু আছে, খুব দুষ্টুমি করতেছে। এটা হচ্ছে আমার অলিভার। আর এই ইমো, কি হয়েছে ইমো? ইমো ইমো, এ তো সারাক্ষণ কামড় দিতে থাকে, হাতটা পেলেই হইল। ওর এত পছন্দ আমার হাতটা। নে খা, এটা ললিপপ। কিন্তু আমার তো খবর হয়ে যায়, যখন আমি কাজ করতে শুরু করি তখন দেখা যায় হাতের কি অবস্থা, একদম ছিলে টিলে একাকার, তারপরে পানি দিলেই জ্বলতে থাকে। কিন্তু তারপরেও ওরা যখন এমন করে আমার ভালোই লাগে। সত্যি সত্যি যদি এটা মানুষ হইতো তাহলে তো খবর আসছিল, কিন্তু এটা হচ্ছে আমার ইমো, আর ইমোর জন্য তো সব একদিকে। শুধু ইমোর জন্য না, আমার সব বাচ্চাদের জন্য। আমার মা আজ ফোন দিছিল বিকেলবেলা, তখন ফোন দিয়ে শুনে আমি কাজ করি। তো কী কাজ করি এটা নিয়ে খুব রাগ করলো, এত বেলা হয়ে গেছে এখনও তুমি ঘর মোছো, কাপড় ধোও, কী কাজ চারজন মানুষের, চারজন মানুষের কোনো কাজ থাকে না। অথচ সে কিন্তু একা, যখনই ফোন করি তখনই শুনি কাজ কাজ। তো আমার তো চারজন না, আমার হচ্ছে মাশাল্লাহ আল্লাহ দিলে 18টা বাচ্চা, এরপরে বাকি চারজন। তো এদেরকে নিয়ে আমার ঘরে যে কাজ থাকে সে কাজটা তো আমাকে করতে হয়। আর একবার ঘর মুছলে তো আমার হয় না, প্রথমে গুঁড়া সাবান অনেক সময়, তারপরে ফিনাইল দিয়ে কত রকম করে ঘর মুছতে হয়, তারপরে তাদের সব কিছু পরিষ্কার করে তারপর আমার গোসল। তো এগুলো করতে করতে দেখা যায় যে আমার সন্ধে হয়ে যায়, অনেক সময় রাতও হয়। কিন্তু ওই যে মাঝে মায়ের আর এগুলো ইয়ে হয় না, পছন্দ হয় না। তার কথা হলো এত কী কাজ, এত কী কাজ, শুধু তার কাছে যাবা। মায়েরা মনে হয় এমনই হয়। অলিভার এদিকে আসো। কিন্তু আমার এখন ওদের ছাড়া কারোর কাছে যেতে ইচ্ছে করে না। দেখো অলিভার এখন একটু বড় হয়ে গেছে তো সারাক্ষণ একটু দৌড়াদৌড়ি খেলাধুলা করে। আর বাচ্চারা খেলাধুলা করলে আসলে ভালোই লাগে, আমার তো ভালো লাগে। ওই যে বসে থাকবে অলিভার, কি সোনামণি এদিকে আসো।
ইমু কিন্তু আবার কোলে উঠে বসে থাকতে খুব পছন্দ করে, অলিভার আবার কোলে উঠে বসে থাকতে পছন্দ করে না। এই যে আমার হাতটা পেলেই হলো, সেইভাবে ললিপপ মনে করে খেতে থাকে। বুঝি না আমার বিল্লুগুলো মানুষের ভালো লাগে না কেন, এটাই বুঝলাম না। আমাকে ভালো লাগে না সেটা না হয় বুঝলাম, আমি দেখতে সুন্দর না, আমার কথা ভালো না, কিন্তু আমার বিল্লুগুলো কি দোষ করলো? অন্য মানুষের বিল্লুগুলো দেখি একদম ভাইরাল হয়ে যায় কত কিছু, কিন্তু আমার বিল্লুদের কি এমন ক্ষতি হয়েছে, ক্ষতি করলো মানুষের? আচ্ছা যাক, কারো যদি ভালো না লাগলে কিছু তো করার নাই, কিন্তু আমার খুবই ভালো লাগে। দেখছো আমার কোলের মধ্যে এসে কেমনে বসলো। আমার বাচ্চা আমার ভালো লাগলেই হলো, কার ভালো লাগা না লাগা দিয়ে আর কি করবো না রে ইমু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।